পাগল হয়ে গেছে আজকের নির্বাচনকে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামই যায় আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো সন্দেহ নাই তবে আমি পরিষ্কার বলেছি আজকেও বলছি আমরা তেপান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ থেকে আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ প্রেমিক রয়েছি যারা মানবতার প্রেমিক রয়েছি যদি আমরা বুঝতে ভুল করি যখন ইতিহাস আমাদের প্রচন্ড লেখবে তখন কলঙ্ক চলক ইতিহাস আমাদের জন্য লেখবে এই জন্য আমি সকল কুদার্থ আহ্বান জানাব আসেন আমরা যা দেশ প্রেমিক রয়েছি ক্ষমতা প্রেমিকদেরকে কেন আমাদের দেশের টাকা যারা বিদেশে প্রচার করে ওদেরকে আমরা সেই হিসাবে আপনারা রোদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালি সূর্য উদিত হবে এবং ফেসিবাগ নিবাদ যাবে চাঁদাবাদ নিবাদ যাবে খুলিরা নিবাদ যাবে দেশপ্রেমিকা বিজয় লাভ করবে Hazret Mevlana Mufti Sayyid Muhammed reza ül Karim Bir şey canım olay السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام نداولها بين الناس صدق الله العلي العظيم شويد رشد قريب اللهم صل على سيدنا نبينا আজকে আবদুল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সামনে বিশেষ করে উপস্থিত যারা রয়েছেন ইসলাম প্রেমিক প্রেমিক আমার ভাইরা আজকে আট দলীয় আমাদের এই সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য কি আমাদের যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আজকে আমরা বিভাগীয় পর্যায়ে আজকে আপনাদের এই ঐতিহ্যবাহী সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে আজকে আমাদের শেষ সমাবেশ আজকে এই সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলো আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার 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 মায়ের কোল সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হল আর ফেরত আসেনি আর কোনোদিন আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদের চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় এত গুম হলো তো খুন হলো লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জেলের মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে প্লেয়িং ফিল্ড নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে বাংলাদেশের জনগণ ফেসিস্টদের পক্ষে এবং চালেম চাদাবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে অবস্থান করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামিয়ে যায় আপনারা যত সয়তারি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন সন্দেহ তবে আমি বলেছি আজকেও বলছি আমরা তেপান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রব্বুল আরামীন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ প্রেমিক রয়েছি যারা মানবতা প্রেমিক রয়েছি যদি আমরা বুঝতে ভুল করি যদি যখন ইতিহাস আমাদের প্রচন্ড লেখবে তখন কলঙ্ক ইতিহাস আমাদের জন্য লেখবে এই জন্য আমি সকল কু জানাবো আসেন আমরা যা দেশ প্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিকদেরকে চাঁদাবাসদেরকে আমাদের দেশে টাকা যারা বিদেশে প্রচার করেন ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা বাংলা জমি থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদ্রের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে সোনালি সূর্য উদিত হবে এবং ফেসিবাগ নিবাদ যাবে চাঁদাবাদ নিবাদ যাবে যাবে দেশপ্রেমিকা বিজয় লাভ করবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি وآخر دعوانا الحمد لله